সেই সময় বহুত আওয়ামী লীগ ছিলাম।
এটা স্টেডিয়াম নাকি?
জি nine seven four,
এই কন্টেইনার দিয়ে বানাইছে
জি নাইন সেভেন ফোর আরি।
সাগরেতে।
সেটার পরে দিয়ে বাড়ি আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel, প্রবাসীর চ্যানেল, প্রাণের channel, quick bd channel, দেশ ও প্রবাসের কথা বলে। প্রতিবারের মতো আমরা আজকে আউটডোরে আসছি। প্রচন্ড গরম, fifty fifty two degree Celsius Qatar. এই গরমের মাঝে আমরা আজকে আউটডোরে এসেছি। আমরা এখন অবস্থান করছি বক্স পার্ক, যেখানে আমাদের পিছনে রয়েছে nine seven four stadium, Qatar stadium, খুবই জনপ্রিয় একটি স্টেডিয়াম। আমাদের ডানে আছে আমাদের নিউ হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সুপ্রিয় দর্শক, আপনাদের চাহিদা মতো আমরা আজকে আউটডোরে আসছি। আমরা প্রবাসী আমাদের একজন অতিথি আমাদের সাথে আসছেন, আমরা ওনাকে নিয়ে আউটডোরে আজকে অবস্থান করছি। ওনার নাম মাহবুল হক, সবাই ওনাকে হাবিলদার হিসেবে চিনেন। ওনার বাড়ি ফেনী। আমরা চলুন আমরা তার সাথে আজকে পরিচয় হতে হয়ে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলুন।
আমার নাম মাহবুবুল হক, পিতার নাম আব্দুল মালেক।
আব্দুল মালিক। আচ্ছা আব্দুল মালিক ভাই, দীর্ঘদিন যাবৎ আপনি আমরা দেখছি আপনি প্রবাসে আছেন, সফলতার সহিত কন্ট্রাক্টারি করে আসছেন। আজকে আমাদের দর্শকদের জন্য বলবেন, আপনার কাছে কিছু জানা অজানা আপনার কিছু তথ্য আমরা জানতে চাইবো। আপনি কিভাবে প্রবাস ভ্রমণ করলেন?
আমি প্রবাসে গমন করছি উনিশশো পঁচাশি সনে।
লং টাইম
আমার ছোট ভাই এখান থেকে ভিসা দিছিল। আসার পরে এখানে অনেক কষ্ট করছি। এখন তো যারা আছে আসতেছে এরা অনেক আরামে আছে, আমরা অত আরামে ছিলাম না, আমরা ছিলাম অনেক কষ্টে।
ছিলেন ছিলেন না,
আসার পরে প্রথমে লেবারি করছি এখানে, লেবারির পরে ওস্তাদি করছি, এরপরে কন্ট্রাক্টারি করছি, এরপরে নাইনটি এইটে আবার সরকারি চাকরি চলে গেছি।
আস্তে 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 পদোন্নতি হচ্ছে।
হ্যাঁ, নাইনটি এইটে সরকারি চাকরি চলে গেছি কিউটালে, যেটা এখন অলিডোর বলে।
জি জি, হুকুমতের যেটা, জি হ্যাঁ, ওরিডো এখন নাম চেঞ্জ হচ্ছে, স্পন্সর চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হ্যাঁ হ্যাঁ ওখানে পনেরো বছর চাকরি করছি। পনেরো বছর চাকরি করি ওখানে, এখানেও টেকনিশিয়ান হিসেবে ভর্তি হয়েছিলাম, পরে ওখানে সুপারভাইজার হয়েছি।
জি জি,
যে সময় ফার্স্ট ভর্তি হয়েছি সে সময় বাঙালিরা পাঁচ ছশো টাকা বেতনে চাকরি করতো, আমি আমরা অল্প বেতনে, আমি ইনশাল্লাহ প্রথম চাকরিতে বিয়াল্লিশশো টাকা বেতন পাইতাম।
খুবই অল্প বেতন ছিল, আলহামদুলিল্লাহ।
বিয়াল্লিশশো থেকে পরে সাড়ে দশ হাজার পর্যন্ত পাইছি,
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চার হাজার দুশো রিয়াল।
হ্যাঁ চার হাজার দুইশো রিয়াল। চার হাজার দুইশো রিয়ালের তুন লইয়া আপনার লাস্ট পর্যন্ত সাড়ে দশ হাজার পর্যন্ত পাইতাম বেতন। তো এই ওখান থেকে ইয়েতে দুই হাজার তেরোতে রিটায়ার্ড হয়েছি।
রিটায়ার্ড করছেন। রিটায়ার্ড করে কি আপনি বসেছিলেন নাকি দেশে চলে গেছেন?
হ্যাঁ, না, রিটায়ার করে দেশে যাই নাই, চলে যাব এখানে।
না,
ওই সময় পুরানা ওই যে বাইদের সাথে কন্ট্রাক্টারি করছিলাম, ওরা বলে কাজ জানেন, সব কিছু জানেন, নিজের ড্রাইভিং লাইসেন্স আছে, দেশে যাবেন কি, দেশে যায় কি করবেন, এখানে কিছু করেন। তখন আবার ওই পুরোনো কন্ট্রাক্টারি শুরু করলাম,
আবার পুরোনো পেশাতে আবার ফিরে গেলেন।
পুরোনো ভেষাত ফিরে গেলাম। এই এখনো পর্যন্ত ওইভাবে কন্ট্রাক্টারি চলতেছে, আলহামদুলিল্লাহ আছি, ভালোই আছি, কন্ট্রাক্টারি করতেছে।
আচ্ছা আচ্ছা। প্রবেশ প্রবাসে আসার এটার পদক্ষেপ কিভাবে নিলেন, কিভাবে আসলেন?
আসলাম, দেশে তো চাকরি করতাম, এই পুলিশের সিপাহী ছিলাম, সিপাহী থেকে হাবিলদার হয়েছি।
এই জন্য হাবিলদার হিসাবে চিনি আপনাকে।
হ্যাঁ, হাবিলদার হয়েছি, হাবিলদার হইয়া মোটামুটি ভালো আছিলাম, সমস্যাগুলা শেষ করি ভালো দিকে গেছি। ওই সময় এরশাদের গন্ডগোলের সময় ওই মা বাবা চাকরির উপরে সন্তুষ্ট ছিল না।
ছিল না,
হ্যাঁ, মা বাবা চাকরির উপরে সন্তুষ্ট ছিল না।
তারা চাইছেন যে আপনি প্রবাসে চলে যান,
আমার ওরা মানে পরিবারের ভিতরে একমাত্র আমার শ্বশুর সারা সবাই চাইছে যে আমি প্রবাসে চলে যাই, বাইরে চলে যাই।
প্রবাসে চলে যান।
আমার মা, আমি বাড়িতে আইলে যাওয়ার সময় যখন লাগে যে আমি মরে যাচ্ছি, এরকম কান্দাকাটি করতো। এরশাদের গন্ডগোল, ওই ঢাকাতে পুলিশের চোখ খুলিয়া লেছে শুনছে, এগুলো নিয়ে আরও বেশি অস্থির, যাইতে দিত না। আর বাপে পয়সা নিত না। আমি পুলিশের ম্যাচ ম্যানেজারই করতাম, অনেকদিন পুলিশের ম্যাচ ম্যানেজারও ছিলাম, এই হিসাবে ভালো পয়সা টয়সা কামাইছি, কিন্তু আমার বাপে আমার পয়সা নিত না। বাপে বলতো ঘুষ খাইয়ে আমার সংসার নষ্ট করিয়া লাগো, আমার সংসারিতে হারাম ঢুকা লাগো, এই জন্য আমার পয়সা নিত না। তো এইগুলো নিয়ে নিজেরও অত ভালো লাগে নাই, বিদেশ যাব না দেশে থাকবো এরকম দুই মাস পর্যন্ত ভাবতে ভাবতে একদিন ঘুরিয়ে পড়ে গেছি, এরকম অস্থির হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি।
পরে বললাম যে চলিয়ে যাই বিদেশে, দেখা যাক কি হয়।
তখন এইটি ফাইভ।
এইটি ফাইভ তখন যাই ফাস্টফুড বানাইলাম, এখনকার মতো না, ফাস্টফুড করি ঘুরতে ঘুরতে ইয়ে না। আমার ভিসা যাওয়ার দুই মাস পরে আমি ফাস্টফুড করছি। ওই সময় ছিল সিটি ভিসা, এখান তুমি ভিসা গেলে ওই ভিসা যে ইচ্ছা হয়ে আসতে পারতো, এখনকার মতো ওরকম না, না এরকম ছিল না।
জি জি জি, এরকম ছিল।
ওইখান তুমি ভিসা যাইতো একটা কাগজ, ওইটা পাসপোর্ট করার পরে ও পাসপোর্ট আর ভিসাটা নিয়ে যে মনে চায় সে আসতে পারতো, মানে যাকে এখান থেকে বলে সে আসতে পারতো, এই ধরনের ভিসা ছিল।
জি, হ্যাঁ,
আমার ভিসা দেওয়ার দুই মাস পরে যাই আমি পাসপোর্ট করছি, পাসপোর্ট করে তারপরে কাতারে আইলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা আপনার জানতে চাইবো, যেটা প্রথমে জানা উচিত ছিল যে আপনার পরিবারের সদস্য কজন আর আপনার ছোটবেলা কিভাবে আপনার কাটিয়েছেন, যেটা থাকে না মানুষ একজনের যে
ছোটবেলা মোটামুটি ভালোই কাট ভালো কাটিয়েছি।
শৈশবে।
আমার এলাকাতে আমি ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করার পরে আমার বড় ভাই আমাকে ঢাকা নিয়ে এসে ঢাকা নিয়ে এসে মহাখালী স্কুলে ভর্তি করে দিয়েছে। তখন এই স্কুলে লেখাপড়া করতাম, এসে ভাইকে এসে বসতাম। ছোটকাল হইতে মানে অনেক পয়সা দেখছি, অনেক পয়সা ইয়েতে ছিলাম।
জি
এরপরে ওইরকম থাকতে থাকতে ঢাকাতেই অনেক বছর ছিলাম। আমি এই সিক্সটি ফোরে ঢাকা আইছি, সিক্সটি ফোর থেকে এই শেখ সাহেব মরা পর্যন্ত, মানে এই যে সেভেন্টি সিক্স পর্যন্ত ঢাকাতে ছিলাম।
জি,
সেভেন্টি সিক্সে পুলিশে চাকরি চলে গেছি। সেভেন্টি সিক্সে ওই সময় আমি অত ভালো লোক ছিলাম না আর কি, দুষ্টামি ছিলাম।
একটু দুষ্ট।
অত শেখ সাহেব মরাতে পুলিশ ডিপার্টমেন্টে গেছি, নাইলে যাইতাম না, না গেলেও চলতো। পয়সা করে কামাইয়ের এই সময় কিছু উগ্রবাদীও ছিলাম। সাতাশটা রেশন কার্ড ছিল, সপ্তাহে পঞ্চাশ টাকা ভাড়া দিয়া এখান থেকে মাসে দুইশো টাকা আসতো।
জি জি,
পয়সা কামাইবার বহুত রাস্তা আছিল এরকম। শেখ সাহেব যে সময় মারা গেল ওই সময় আর চোখে পথ দেখিয়ে আমার বড় ভাই দোকান বেশি এলাকায় চলে গেল, তখন যাই আমি পুলিশের চাকরিতে ভর্তি হয়ে গেছি। কিন্তু বাড়িতে কেউ কেউ জানা নেই।
আচ্ছা,
চাকরি হইবার পরে আমাকে অনেক খোঁজাখুঁজির পরে তারা জানতে পারছে আমি পুলিশে চলে গেছি।
পুলিশে তো জয়েন দিন।
হ্যাঁ, কিন্তু পুলিশ যে যে গেছি ওইটার উপরে আমার বাবা সন্তুষ্ট না, মানে পুলিশের যে একটা বদনাম আছে, ও বদনামটা নিয়ে বাবা সন্তুষ্ট না।
জি, ছেলে সন্তানদেরকে কি পরিস্থিতি, তাদের কি পড়ালেখা কিরকম?
আমার ছেলে বলতে দুই ছেলে হয়েছিল, মারা গেছে, ছেলে নাই। এখন পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে আল্লাহ দিলে চারটা বিয়ে দিছি, আর একটা এই জিয়া মহিলা কলেজে সেকেন্ড ইয়ারে পড়তেছে, এই তিরিশ তারিখে ফাইনাল পরীক্ষা। বড় মেয়েও আছে, বড় মেয়ে মেট্রিক পাস করার পরে বিয়ে দিছি, এখন জামাই ডাক্তারি করে, ফার্মেসি আছে, ফেনীতে আছে এস্টাবলিশ। সেকেন্ড মেয়ে জামাই নেভি অফিসার, মেয়ে মাস্টার্স করছে। তারপরে মেয়ের অনেকদিন ছেলে সন্তান হয় না, এবারে আল্লাহ দিছে একসাথে তিনটা ছেলে হয়েছে, এই দুই ছেলে, এক ছেলে দুই মেয়ে একসাথে হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি জি জি,
এখন আছে আজকে ছয় সাত মাস, এখন ফেনীতে আমার পাশে আছে।
three in baby, three in baby.
হ্যাঁ, থ্রি এন বেবি,
আমরা সবাই সবসময় শুনি two in baby, two in baby, এখন থ্রি ইন বেবি।
দুই এন বেবি, আবার three N baby হয়েছে। হ্যাঁ, এখন ভালো আছে আল্লাহ দিলে, ফেনীতে আমার বাসায় আছে। এরা জামাই নেভি অফিসার, ভালো অফিসার। তারপরে তিন নম্বর মেয়ে যেটা, ওরা দিছি ফেনীতে কাজীবাগ চৌধুরী বাড়িতে, ওরা ফেনীতে এস্টাবলিশ, জামাই এখন সৌদি আরবে আছে, ব্যবসা করে। চার নম্বরটাও দিছি ওই ইয়েতে কুটিরাটে, জামাই এখন র্যাবে আছে, হ্যাঁ র্যাব অফিসার।
আচ্ছা,
আর পাঁচ নম্বরটা হ্যাঁ
এইসব এইসব যে মেয়েদেরকে যে বিয়ে শাদী দেওয়া যায়, যে বিশাল একটা ব্যাপার স্যাপার, এই খরচ কি সব এই প্রবাসের ইনকাম থেকে?
মেয়ে আমি সবগুলারে হ্যাঁ সব এখানের ইনকাম থেকে। আমার বাপে আমাদের জন্য জিরো করে রাখি গেছিল, বাপে অনেক সম্পত্তির মালিক ছিল, বেচতে বেচতে আমার বাপে, আমার বাপ কোনোদিন জমিনে নামে নাই গে, আমাদের জন্য জিরো করে দিয়ে গেছে।
প্রায় প্রায় প্রায়
আমাদের বাড়ি ঘর ছাড়া কিছু ছিল না। হয়তো আমার বাবার ব্যবসা শেষ, আমরা পাঁচ ভাই ছিলাম, বাবা রুজি করে গিয়ে ছেলে আসিল, বাবা আলহামদুলিল্লাহ বাসার মতো চলে গেছে। যদি ছেলের সন্তান না থাকতো হয়তো আল্লাহ জানে বাপে কষ্ট করতো, এই ধরনের বেচা বেচছে আমার বাপে। তো এরপরে মেয়েগুলা সব আমার ইনকাম, এই কাতারের ইনকাম দিয়ে বিয়ে শাদী দিছি এবং ভালোই দিছি আলহামদুলিল্লাহ। আমি কল্পনা করি নাই আমার মেয়েগুলো এত ভালো বিয়ে দিতে পারবো, যতগুলা বিয়ে দিছি সবগুলা ভালোই আছে, ভালো অবস্থায় আছে। একজনের বাসা ঢাকা, একজন বর্তমানে নেভিটা ঢাকাতে থাকে, নেমি কলোনিতে বাসা, আর একটা সিলেটে আছে বর্তমানে, যেটা র্যাবে আছে, আর তিনটা ঢাকা আছে, এই ইয়েতে ফেনীতে আছে, ওয়াইফও ফেনীতে, বাসা ফেনীতে।
জি জি। অনেকক্ষণ আপনার এই দেশের প্রবাসী অথবা শৈশবের ফ্যামিলির কথা অনেক কিছু অজানা কথা আমরা শুনলাম, আমাদের দর্শকদের মাঝে শেয়ার করলাম। আসলে সত্যি কথা যে যারা যে টকশোতে, বিভিন্ন টকশোতে আমরা বিভিন্ন সেলিব্রিটিকে নিয়ে কথা বলি, আসলে আমাদের এই যে একজন প্রবাসী যে আমাদের মাহবুল মাহবুল হক ভাই, হাবিলদার ভাই, ওনার যে শৈশবের অথবা অথবা ওনার যে প্রবাসীর যে উনি একজন প্রবীণ ব্যক্তি, প্রবীণ রাজনীতিবিদ, আবার বিভিন্ন সাংগঠনিক সাথে উনি জড়িত আছেন। আসলে ওনার কথাগুলো আমরা, মনের কথাগুলো আমরা এদেরকে শোনার দরকার আছে। আচ্ছা যাক, মাহবুল হক ভাই, আরেকটা কিছু জানতে চাচ্ছি যে আপনাদের প্রবাসী নিয়ে আপনার কি ধরনের, জানা আপনি তো বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন এবং কি সামাজিক সংগঠন, বাংলাদেশ কমিউনিটিতে আপনার একটা ভালো একটা রেসপন্স আছে, যে আমাদের এই প্রবাসীদের জন্য আপনার ভবিষ্যতে কোনো পরিকল্পনা, চিন্তা ভাবনা কিছু আছে কিনা, বলার আছে কিনা?
প্রবাসীদের জন্য বলার আছে, আমরা বিশেষ করে আমাদের বর্তমানে যারা আসতেছে এদের একটু বোঝার দরকার আছে। এরা সব উচ্ছৃঙ্খল, বেশিরভাগ ছেলেপেলে উচ্ছৃঙ্খল। যেমন দেখেন কালকে আমরা তিন বুড়া গেছিলাম ফুটবল খেলা দেখতে, বুঝছেন, ওখানে লাইন ধরে লোক ঢুকাচ্ছে, এরা ওখানে এই বাংলাদেশ জিন্দাবাদ হই ছই করে এমন অবস্থা শুরু করছে, পরে পুলিশে বাঙালিদেরকে ঢুকানো বন্ধ করে দিচ্ছে।
জি জি,
সবাই টিকিট করে গেছে কিন্তু ঢুকানোই বন্ধ করে দিছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলছেন।
হ্যাঁ, ঢুকানোই বন্ধ করে দিছে, এমন অবস্থা করছে। তখন আমি আগাই গেলাম, গেছি আর আমরা বুড়া তিন নগরে ঢুকে দিছে, ঢুকে দিলাম, আমি পুলিশে জিগাইলাম যে ব্যাপার কি, ঢুকতে দিচ্ছে না কেন, এরা তো সব টিকিটওয়ালা।
হুম
বলতেছে এখানে বাইরেই অবস্থা করতেছে, ভিতরে যাই তো জঞ্জাল করবো, হ্যাঁ এই জন্য ঢুকতে দিচ্ছে না।
হুম হুম
পরে ওখান থেকে প্রায় আধা লোক চলে আসছে, আর আধা ঢুকছে তাও হাফনারের পরে, বুঝছেন।
আসলে আসলে সত্যিকার একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা কথা বলছে আমাদের মাহবুব ভাই।
আসলে এই গন্ডগোলটা শুধু এদের এই গন্ডগোলের জন্য।
যারা আমরা প্রবাসী, যারা নতুন যারা আসি, আমরা এই দেশের কাতার কানুন সম্বন্ধে আমরা জানি না, অনেক কিছুই আমরা অবগত নই, যেটা আমাদের জানার দরকার। এটা অবশ্যই আমাদের বাংলাদেশ কমিউনিটির দায়িত্ব, এটা বাংলাদেশ এম্বাসিরও দায়িত্ব। এটা যারা নতুন প্রবাসী যারা আসবেন কাতারে, তাদেরকে অবশ্যই এই কাতারে কানুন সম্বন্ধে বুঝতে হবে। কোনো রকম উচ্ছৃঙ্খল, কোনো রকম বিশৃঙ্খলা কাতারে প্রবাসী মাটিতে করা যায় না। তাদের একটা নির্দিষ্ট একটা কানুন আছে, ওই কানুনের আওতায় থাকতে হয়।
বাংলাদেশে যেরকম হঠাৎ চিল্লাই,
এই মাহবুব ভাই, আমি আমরা আজকে আপনার অনেক তথ্য, অনেক কিছু জানতে পারলাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের যারা প্রবাসী, যারা আরেকটা কথা শেয়ার করতে চাচ্ছি, যারা প্রবাসী যারা দুস্থ অথবা আপনার মনে করেন কিছু প্রবাসী অসুস্থ হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা পড়ে, এমনকি প্রবাসী একটা লাশ পাঠাতে অনেক সময় হিমশিম খেতে হয় আমাদের বাংলাদেশি আত্মীয় স্বজনরা, এদের জন্য আপনি আর কিছু বলার আছে কিনা?
এটার জন্য তো বলার আছে, হয়তো এটার জন্য আমাদের বাংলাদেশ এম্বাসি এবং বাংলাদেশ কমিটি আর একটু আগে আসা দরকার। যেমন আমরা ফেনী সমিতি থেকে থেকে কিছু করতেছি, সিলেটের লোকেরা ওদের সমিতি থেকে কিছু করতেছে, যা যা আঞ্চলিক মধ্যে, তো আঞ্চলিক থেকে এখানে যারা বাংলাদেশের কমিটি আছে এরাও একটু আগে আসা দরকার।
যারা আঞ্চলিক
আর এরা এম্বাসির সাথে এটা নিয়ে একটি মোটামুটি যোগাযোগ করি। এই বিস্কান্দি কিছু লোক পাঠাইছিল যে এম্বাসির খোঁজছে, ওই জিনিসটা ধারাবাহিকতা নাই, এখন বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় ওই ধারাবাহিকতা ওই জিনিসটা থাকলে ভালো হবে।
জি জি,
হ্যাঁ, এটা বাংলাদেশ কমিটির দায়িত্ব হইলো এটা অ্যাম্বাসাডারকে অবগত করা।
আপনারা তো একটা ভালো একটা রেসপন্স আছে, আপনাদেরও তো দায়িত্ব আছে নাকি?
আমাদের দায়িত্ব আছে, আমরা তো বলি যেখানে যেটুকু বলার বলি, বা আমাদের যারা দায়িত্বশীল আছে তাদের কাছে বলি, তারাও বলে, এইভাবে চলতেছে আর কি।
ধন্যবাদ মাহবুব ভাই। আজকে আমরা প্রবীণ আমাদের প্রবাসী এক মাহবুব ভাই, আমরা অনেক সিনিয়র সেলিব্রিটি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম এবং কি আমাদের অনেক কিছু ওটা মেনটেন করতে হবে যেটা কাতারের কানুন সম্বন্ধে, এটা সম্বন্ধে আমরা উনারা বলেন, বাংলাদেশ কমিউনিটি থেকে বলেন, আমরা বলছি যারা আপনারা কানুনকে শ্রদ্ধা রেখে আমাদের কাতারে চলতে হবে। আর যথেষ্ট গরমে আমরা fifty fifty two degree Celsius গরমের ভিতরে আপনারা ডে শিফটে কাজ করবেন না, যতটুকু সম্ভব নাইট শিফট অথবা ইভিনিং শিফটে কাজ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন quick bd channel YouTube চ্যানেলে, quick bd channel Facebook পেজে এবং কি আমার ব্যক্তিগত পার্সোনাল পেজ যেটা এবিএম দিদার আলম ফেসবুক পেজে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ঈদ মোবারক। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।